তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আর দার্জিলিংয়ের ব্লগগুলো দিতে অনেক লেট হয়ে গেল, আসলে সেই অক্টোবর মাসের 18 তারিখ গেছি। তো এই কালী পুজো, তারপরে হচ্ছে সমস্ত কিছু নিয়ে ভীষণই বিজি ছিলাম, আর কিছুটা আলসেমিও লাগছিল যে এডিট করবো এডিট করবো, সেই করে করে আর করা হয়ে ওঠেনি। ফাইনালি এডিটটা কমপ্লিট হলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। তো আজকে শেয়ার করব আমাদের দার্জিলিংয়ের হচ্ছে নেক্সট দিন, মানে দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনকে আমরা টি গার্ডেন, তারপর ঘুম মনেস্ট্রি, আবার আরও একটা জায়গা আমরা কভার করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর স্বপ্নের মতো সুন্দর টি গার্ডেন, মানে pahar মানেই এক আলাদা সৌন্দর্য, আলাদা একটা শান্তির জায়গা। তো সেখানেই সবাই মিলে ছুটি কাটাতে গেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। ব্লগটা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে।
হাই করে দাও।
হাই করো, হাই। বাবা কেমন লাগছে? এই দেখো চা পাতা, আর ওই দেখো চা বাগান, দেখেছো?
4K 60 FPS করো।
হ্যাঁ,
সিনেম্যাটিক বলবে, বন্ধ করো। এগুলো কি গাছ? সিনেম্যাটিক ভিডিও করতেছি, সিনেম্যাটিক ভিডিও।
আর pahar মানেই একটা অন্যরকম সৌন্দর্য, সবুজে সবুজ, তার মধ্যে আর পাহাড়ের অন্যতম হচ্ছে চা বাগান। চা বাগান তো থাকবেই। অনেক পর্যটকরাই আসছে এখানে, একদম নিরিবিলি এত সুন্দর ফটোগ্রাফি হচ্ছে, আর মেঘেরা খেলা করছে। বেশ আমরা অনেকক্ষণ সময় ছিলাম এখানে, ফটো টটো তুললাম, তারপর অনেকটা সময় খুব ভাল লাগলো এখানে। তো আমরা দ্বিতীয় দিন যে ব্রেকফাস্ট করে এখানে চলে এসেছি। প্রথমে এই জায়গাটা আমরা ঘুরলাম।
আর অনেক উঁচুতে, আর ওদিকটার ভিউ তো জাস্ট চোখে না দেখলে বিশ্বাসই হবে না, মানে এতটাই সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ, মানে দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়।
চারিদিকে মেঘ,
হ্যাঁ, এই রোদ উঠছে। আর তারপর আমরা অনেক চড়াই উতরাই পেরিয়ে নামলাম,
একটু নাচলাম, একটু গান গাইলাম, একটু ফুল ধরলাম।
ঠুমক ঠুমক।
কি করে রে?
নাচতে পারছিস না? তুই তো নাচতে পারিস। নাই দেবিকা, দেবিকা, ও দেবিকা, ও মেরি জান, একটা চুমা দাও না আদর করে আমার, আদর করে আমার বুকে টেনে নাও না।
তোমাকে একটু ভিডিওতে নিয়ে আসি, আসো। আর কিছুক্ষণ থাকবো, তারপরে এখান থেকে বেরোবো, তারপরে যাব আমরা হচ্ছে, তারপরে যাব ঘুম মনেস্ট্রি, সেখানকার কিছু ভিডিও কালেক্ট করব, তারপরে দেখবো সুন্দরভাবে। তারপর
আর এটা হচ্ছে এখানকার বোর্ডিং স্কুল, darjeeling য়ের ভীষণ সুন্দর স্কুল। শুনলাম এখানে নাকি অনেক অনেক সিনেমার শুটিং হয়েছে, ভীষণই সুন্দর স্কুলটা। আর আমরা এই যে টি গার্ডেনে এসে তারপর একটু রেস্ট নিয়ে আমরা এখানে চাপাতি বিক্রি হচ্ছিল অনেক, মানে এদিকে দোকানে ডাকছে যে চা পাতা। তারপর দেখলাম কোয়ালিটি মোটামুটি খুব একটা ভালো না আসলে। এখানকার মানে প্রত্যেকটি দোকানেই চা পাতা রাখবেই রাখবে। তো আমরা খেয়ে দেখলাম যে চা পাতা কেমন। প্রথমে একটা দিয়েছে মশলাটি, ওটা মোটামুটি ছিল। তারপরে যে একটা মিল্ক টি দিয়েছে, ওটা বেশি ভালো ছিল। তো আমরা দেখে এখান থেকেও কিছু প্যাকেট নিয়ে নিলাম যে দেখি কেমন হয়। তারপরেই তো আমরা রওনা দিচ্ছি আস্তে আস্তে। আর এখানে যেহেতু সকাল সকাল এসেছি, সকাল সকাল বেরোলে কি হয়, ঘোরার টাইমটাও অনেকক্ষণ পাওয়া যায়। তারপরে যে এখানে tenjing rock এ চলে এসেছি। এখানে পাহাড়ে ছোট্ট একটা পাথরের মতো আছে উঁচুতে, এখানে রক সাইকেলিং না রক কি বলে আমি এটা ঠিক জানি না, যে পাহাড়ের ইয়েতে উঠছে আর কি।
টিকিট কেটে উঠছে 50 টাকা মনে হয় পার হেড। আমার ভীষণ ভয় লাগছিল, বিশাল বড় একটা পাথর। তো এখানে আমরা দেখলাম কিছুটা সময় দোকানে ঘুরলাম, আর মোটামুটি খিদেও পেয়ে গেছে, হালকা কিছু খাবো এখানে। আর এই তো মেয়ে খেলার জিনিস দেখে এদিকে দাঁড়িয়ে পড়লো যে মা এটা কি এটা কি বলছিল। আমি আবার বললাম বাবা আমরা বিকেলে যখন মার্কেট যাব তখন কিনে দেব, এখন শুধু দেখেই যাচ্ছে। আর এই তো আমরা মোমো খাবো এখন, আর একটু আলুর পকোড়া খেয়েছি, আলুর চপ ভীষণই টেস্টি ছিল আলুর চপটা, তাই জন্য আমরা পরের বার আবার নিয়েছিলাম। তো এখন যেটা খাচ্ছি এটা হচ্ছে ভেজ মোমো। রাত্রেবেলা খেয়েছিলাম কালকে চিকেন মোমো, ওটাও বেশ দুর্দান্ত ছিল। মোমোটা এখানে বেশ ভালো, ভীষণই সুন্দর। আসলে পাহাড়ে অথেন্টিক একদম মোমো পাওয়া যায়, অথেন্টিক পিওর। আর নেপালি দিদি, নেপালি একজন কলিগ রয়েছে দিদির, বলেছে যে ওখানে নেপালি ফুড কি আলু মিমি নাকি একটা ওদের ফেভারিট খাবার, সেটা খেতে। তো আমরা খুঁজলাম কিছু কিছু দোকানে, পেলাম না, তাই জন্য আমরা ওটা আর খেতে পারলাম না। দিদির একটা আফসোস রয়ে গেল। আমি আবার দিদিকে বললাম যে আমি বাড়িতে গিয়ে ওটা ইউটিউব দেখে বানিয়ে দেব।
আমি খাবো না, আমি খাই না মোমো।
পাহাড়ি লঙ্কা। তারপর আমাদের লাঞ্চ করে নিলাম একটা হোটেলে, এই মহাকাল হোটেলে গেছি, দেখি যে না লাইন। তারপর আমরা এখানে চিকেন ঝোল ভাত, ডাল, তারপর পাঁপড় ভাজা এইসব খেয়ে নিলাম। আর তারপরে যে সন্ধ্যাবেলা আমরা আর রুমে যাইনি, সন্ধ্যাবেলা ওখানেই একটু মেলে আড্ডা টাড্ডা দিয়ে তারপর আবার এই তো ক্যাভেন্টার্স ওখানে পাশেই আমরা নানান রকম জিনিস দেখছিলাম। আসলে এখানে দেখি চিকেনের আচার, তারপরে হচ্ছে ফিশ আচার, নানান রকম খাবারের জিনিস এগুলো দেখছিলাম আমরা, লঙ্কার আচার। আর আমরা সবাই একটা করে এই ঠান্ডার এলাকাতেও এসে আমরা বাচ্চাদের আইসক্রিম ক্রেভিং হচ্ছিল, তাই আর বড়রাও খেয়ে নিলাম আইসক্রিম, সবাই মিলে সবাই একটা একটা নিয়েছিলাম, বেশ ভালো ছিল আইসক্রিমগুলো।
আর এখানে আমার মেয়ের আইসক্রিম খেতে খেতে সামনের যে একটা ছোট দাঁত ছিল, সেই দাঁতটা হঠাৎ করে একটু ভেঙে যায়। আসলে দাঁতটা নরম ছিল, সামনে ছোট একটা দাঁত লম্বার মতো ছিল, ওটা অর্ধেক ছিল, সেটা ভেঙে গেছে। ও ভেবেছে আইসক্রিম খেতে খেতে দাঁত ভেঙে গেছে। ও ভীষণ কান্না করেছিল ওই 3-4 মিনিট, বলছিল মা আমি আর আইসক্রিম খাবো না। তো আমার এটা ভীষণ হাসি পেয়েছিল এটা। তারপরেই তো গ্ল্যানারিসে চলে গেলাম। এখানে কিন্তু খাবার জিনিসের প্রচণ্ড দাম আর এত ভিড়, খুব বেশি ভিড় হচ্ছে ফটো তোলার জন্য। তারপর খাবার অনেক কিছু দেখে আর কিছু কিনে টিনে আমরা এই তো একটা কাপড়ের দোকানে চলে গেলাম। আর darjeeling এসেছি শীতের কাপড়, মানে এখানে না জামা কাপড় অতিরিক্তই দাম, অতিরিক্ত দাম। আমি ভাবলাম না, আমাদের এখানে জলপাইগুড়িতে অনেক কম দামেই পাওয়া যায়। তো আসলে পাহাড়ের জিনিস না খুব কস্টলি হয়, খাবার দাবার থেকে শুরু করে প্রায় প্রত্যেকটি জিনিস দেখলাম ওখানে ভীষণ দাম নিয়ে নিচ্ছে, মানে একদম গলা কাটা দাম। তাই জন্য আমরা সেরকম বেশি কিছু কিনিনি। আর মেয়ের জন্য যে একটা পঞ্চু দেখছিলাম, আর আমার শ্বশুরমশাইয়ের জন্য একটা সোয়েটার নিয়েছিলাম। তো এই দুটোই কেনাকাটা আর টুকটাক খেলার জিনিস, ব্যাস, সেরকম আমরা কিছু কিনিনি। আসলে সমতল এরিয়াতে যেরকম আমরা ঘুরতে গেলে জিনিস কিনি, pahar এলাকায় কিন্তু এই তো গেল tea garden আর tenjing rock area তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নেক্সট ভিডিও আমি এডিট করে উঠতে পারিনি, ছোট ছোট করে ব্লগগুলো শেয়ার করছি, কারণ বড় ভিডিও একটা বানালে বেশ আধা ঘন্টার উপরে হয়ে যাচ্ছে। ওই জন্য আমি ছোট ছোট আমার সুবিধের মতো এগুলো ছোট ছোট করে স্মৃতি হিসেবে ইউটিউবের পাতায় তুলে রাখছি। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু একটা কমেন্ট সেকশানে জানিও, আর ভালো লেগে থাকলে লাইক করে দিও। আর বাড়িতে থাকতে থাকতে একঘেয়ে মনে হলে তোমরা একটু pahar ঘুরে এসো, বেশ ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা। আজকে সবাই ভালো থেকো, শুভরাত্রি।